আমাদের মেয়েদের জীবনটা ভীষণ অন্যরকম, তাই না? আমরা কোনোদিনও ক্লান্ত হই না। সংসারের হাজার একটা কাজের ভিড়ে ওই কাজটাতেই আমরা আমাদের জীবনের আনন্দটুকু বেছে নিই। আর সে আনন্দটুকু যদি পরিবারকে নিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই না। নিজের মানুষ, নিজের আপনজন, নিজের সন্তান, নিজের সমস্ত কিছু। আর তার সঙ্গে জুড়ে আছেন আপনারাও, আমার আরেকটি পরিবার। তাহলে চলুন আজকে নতুন একটি দিনের সাথে নতুন একটু আয়োজন শুরু করা যাক। আমার আয়োজনটি ভালো লাগলে আমার পরিবারের একজন হওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন আজ নতুন একটি দিনের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি। আসসালামু আলাইকুম, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ দিনটি হলো শনিবার। তো সকাল সকাল উঠে দেখতেই পেলেন উঠানটা ঝাড়ঝাঁটা দিয়েছি, তার আগে কিন্তু কিছু কাপড় কেচে নিয়েছিলাম। আর এখন সংসারের হাবিজাবি কাজকর্ম তো থাকেই, তার মধ্যে এই বাসন ধোয়াটা। জানেন রাত্রেবেলা আমি যতই বাসন ধুই না কেন সকালবেলাটা একটু না একটু হলেও ধুতেই হয়। তাই সকাল সকাল এই পিছন দিকে কলপাটটাতে এসে বেশ ভালোভাবে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। আর আয়ান সোনাকে দেখেন, এই শুধু সারাক্ষণ আমার পিছু পিছু থাকে, একদম ওর দাদির কাছে এখন যেতেই চায় না। যত বড় হচ্ছে আয়ানটা জানি কেমন একটা হয়ে যাচ্ছে। আমার ছোট্ট ভাবটা আস্তে আস্তে কত বড় হয়ে গেল, তাই না? এই হারানো দিনগুলোকে যে কত মিস করব তা শুধু তা শুধু আমরাই জানি, প্রত্যেকটা মা বাবাই, তাই না? তো এই যে বাচ্চাদের একটু একটু করে বড় হওয়া, তাদেরকে মানুষ করা, যখন এই সময়টা পার হয়ে যাবে দেখবেন জীবনটাও পরিবর্তন হয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে। আমার তো বাসন টাসন ধোয়া এদিকে প্রায় কমপ্লিট। এবার আমি চলে যাব ঘরে। ঘরে বাকি সমস্ত কিছু কাজ করব, গ্যাস মোছা, ঘর গোছানো। তারপরে দেখি বর্মা এদিকে কি একটা মাছ বাচ্ছে। তো বর্মার কাছে যেতেই যা হয় হাজার একটা এই বলে তো সেই বলে, কি আর আপনাদের সাথে শেয়ার করবো বলেন ঘরের কথা। আমার এখন দেখি আর হাসি, বর্মা যা করছিল তখন কি না কি। তো এই যে মাছগুলো লোটে মাছ বর্মা মানে তখন বেছে ধুয়ে নিচ্ছিল ভাজি করবে বলে। আর আমি সকালে নাস্তার জন্য দুটো চানাচুরের প্যাকেট নিয়ে চলে আসলাম মুড়ি খাবো বলে। আর বরমশাইয়ের আবদার হয়েছে সে খাবে চাউমিন সকাল সকাল। তাই ভাবলাম চলো ওকে চটজলদি একটু চাউমিনটা করে দিই। তাই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর তো ছিল, বাট ওটা দিন স্কিপ করে গেছি, ভুলে গেছিলাম দিতে। তারপরে এখানে ছিল টমেটো, সমস্ত কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে ডিমটা ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে সেদ্ধ করা চাউমিন, আর তার সাথে একটু হলুদ, একটু লবণ, আর সাথে ম্যাগি মশলা, তো মানে চাউমিনের যে মশলাটা হয়। আমি আহেনের আব্বাকে এরমভাবে খেপাচ্ছিলাম যে আজকে আমরা কি বড়লোকি খাবার খেলাম সকালের নাস্তাতে। আমার তো তাই মনে হয়, তোমাদেরও কি তাই মনে হয়? যাক বাবা, ইয়ার্কি করছিলাম, তোমরা কিছু মনে করো না। সকাল সকাল চাউমিন খাওয়া মানে তো বড়লোকি খাওয়া, তাই না? সকালবেলাকার নাস্তা আমার জন্য ভাই চা, মুড়ি আর চানাচুর ঠিক আছে, আর তার সাথে চা। তো চলো এদিকে বরমশাইকে দিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে চলে আসলাম আবার কিছু কাপড় ধুতে। জানো এই যে আয়নের আব্বার কাপড় বেরোতেই থাকে, মানে এনে এনে যেন ফেলে রেখে দেয়, আর বলবে না যে এটা ধুতে হবে কি সেটা ধুতে হবে। আমাকে প্রত্যেকদিন এটা দেখতে হয় যে কি আছে নোংরা আর কি নেই। তারপরে আবার গামলার কাপড়গুলো ধোয়াধুয়ি করে আবার মানে তারে ফেলো, এই করতে করতে যে সারাদিন কখন সময় চলে যায় সত্যি আমি বুঝতেও পারি না। আর আয়ন সোনার জন্য আমরা তো সকলে খেয়ে নিয়েছি, আর আর আয়ন আব্বার জন্য এখানে বসিয়ে দিয়েছিলাম মানে এই যে সবজিগুলো দেখলে এগুলো সেদ্ধ সেদ্ধ করে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটু জাস্ট ছকে নিয়েছি। কেন বলো তো, এই সবজিটা ওর খুব পছন্দ করে। আমরাও সেম রান্না করেছি, একটা সবজি আর চিলটে শাকের ছানা, মানে ভর্তা এক কথায়। তারপরে দেখো চটজলদি রান্নাটা করে নিয়েছি, তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করিনি যেহেতু প্রচুর কাজের একদম মেলা লেগে আছে আমার, তাই আমি কোন দিকে কী করবো সে নিজেই বুঝতে পারছিলাম না। তাই জাস্ট এই যে দেখো আমাদের জন্য একটা ভাজি করব, মাছের ঝোল করব, আর করব হচ্ছে গিয়ে চিলটে শাকের ছানা। এই সিজনে না এই চিলটে শাক বলো, তারপরে তরি শাক বলো, লাফা শাক, এই সমস্ত কিছুই পাওয়া যায়, তাই না? তো দেখো এদিকে লবণ হলুদ দিয়ে শাক সবজিগুলো ভালোভাবে করে নেড়ে নিচ্ছি। শাক তো না মানে সবজি, শাক ভাজাটা করে নেবো আর কি। তারপরে দেখো এদিকে সমস্ত কিছু বেশ ভালোভাবে করে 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 নেওয়ার পরেই সবজিটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আর তার সাথে কিন্তু ভাতটাও হয়ে আসলো প্রায়। বলতে বলতে ভাবলাম যে যা আগের দিনের যে মাছগুলো ছিল সেগুলো তো রান্না করতে হবে, আমি যে তোমাদের একটু আগে বললাম। তারপরে ফ্রিজ থেকে এনে এগুলোকেও একটু তেলের মধ্যে গরম করে নিচ্ছি, আর টমেটো আর মশলা কষিয়ে মাছগুলোকে জাস্ট বেগুন দিয়ে ঝোল করে নেব। আর পুরো রেসিপিগুলো তো শেয়ার করতে পারিনি, তাই বলে দিচ্ছি। আদা রসুন বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্স, মানে সমস্ত কিছু মশলা বেটে টমেটো চিড়ে আমি দিয়ে দিয়েছিলাম। আমরা কিন্তু হালকা পাতলা রান্না করি, ঠিক আছে, যেহেতু আয়ান সোনাও খায় আর কি মাছের ঝোলটা, সেই জন্য। আর এদিকে মা বসে কিন্তু ধান শুকোচ্ছিলো, তা আমি ভাবলাম চলো একটু মাকে হেল্প করি। মা দেখছি বসে আছে রেস্ট নিচ্ছে, আমি ভাবলাম আমি তাহলে ধানটা নেড়ে দিই। তারপরে আবার মনে হলো যা আমি তো ধান নাড়ার আগে ভাবলাম যখন রোদ্র উঠেছে তাহলে একটু ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিই। আর এত মানে ঠান্ডা হয়ে থাকে ব্ল্যাঙ্কেটগুলো না, কি বলবো, এই রোদ উঠলে প্রতিদিন মনে হয় যে একটু করে দিয়ে দিই গরম হওয়ার জন্য। তো যেমন কথা তেমন কাজ, বাড়ির সকলে নিজে নিজের কাজে ব্যস্ত। আমিও কিন্তু স্নান টান করে নিয়েছিলাম ইতিমধ্যেই, হ্যাঁ। তারপরে আমি এদিকে ব্ল্যাঙ্কেট, আমাদের ব্ল্যাঙ্কেট, আয়নের ব্ল্যাঙ্কেট, সাথে যেগুলো কম্বল ছিল সমস্ত কিছু রোদে দিয়েছি। দেখবে একটা জিনিস তোমাকে বলি, এই ঠান্ডার সময় যখন ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবে না, একটা অন্য রকমের ফ্রেশ লাগবে যখন গায়ে দেবে। তারপরেই আমি ধান নাড়তে চলে এসেছিলাম। এগুলো হচ্ছে অলুয়া চাল, মানে আলুয়া চালের যে বলে না ভাকা পিঠে বানানোর যে আতপ চালটা আর কি, সেটাই ধান। তো মা এখানে এটাই শুকাতে দিয়েছে, যেহেতু ভাকা পিঠে তো বানাবে, একবারে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তারপরে দেখি যে চলো রৌদ্র উঠেছে যখন ভালোভাবেই, তাহলে চুষগুলো আয়নের একটু উল্টে পাল্টে দিই। কাপড় উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর ঠান্ডার দিনে তো একটু ছোটো দিন, কোন সময় যে রৌদ্র কোন দিক দিয়ে দৌড়বে তা বলা মুশকিল, তাই না? আর একটা কথা, তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার পরিবারের সদস্য আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমি আয়ন সোনার সমস্ত কাপড়গুলো উল্টে দিয়েছি, দেখেছো কত আজ রোদ উঠেছে। সকালবেলা না খুব একটা রোদ থাকে না, কিন্তু আর বিকেলবেলা তিনটে বাজতে বাজতে সমস্ত রোদই হাওয়া হয়ে যায়। তারপরে আয়ানের জন্য একটু করে নিলাম সুজি, যেহেতু আয়ান ঘুমিয়েছিল, ওই যে সকালে ভাতটা খেয়েছিল মিডিলে, আমি ওকে তারপরেই ভাবলাম চলো বাচ্চাটার জন্য একটু ম্যাগি করে দিই, কী বলে ওটা, সুজি করে দিই। তাই একটু সুজি সামান্য ঘি দিয়ে ভেজে নিয়ে তারপরেই দুধ দিচ্ছি না, কেন জানো আয়ান সোনার তো সামান্য পেট খারাপ হয়েছিল এর আগে, সেই জন্য ভাবলাম দুধটা স্কিপ করি, কারণ দুধটা আবার পেটের সমস্যার জন্য মানে নাকি খুব হয়, তো জানি না অত কিছু, আমার শাশুড়িমা বারণ করেছে বলে আমি দিইনি। এখানে আমি চিনি, জল, একটু ঘি দিয়ে বেশ ভালোভাবে করে এটাকে নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে আয়ন সোনাকে বসিয়ে দিয়েছিলাম রোদ্রের মধ্যে, মানে বিকেল বিকেল একটু হালকা রোদ্র ছিল, সেখানে বসেই তাকে একটু খাইয়ে দিলাম। এই যে সুজিটা না সে খুব পছন্দ করে জানেন। আর একটা কথা আপনাদেরকে বলি, এই সুজি বাচ্চাদের জন্য নাকি খুব উপকার, বিশেষ করে আমাদের ছোট্ট বাচ্চার জন্য। আয়ান তো ভালোভাবে চিবিয়ে খেতে পারে না, তাই ওকে আমি চেষ্টা করি প্রতিদিনই কম বেশি সুজি করে খাওয়ানোর। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখি আয়ানের এত নখ হয়েছে, ওর বাবাকে আঁচড়াচ্ছে, আমাকে আঁচড়াচ্ছে, একদম মানে জোরে জোরে, মানে কি বলবো জানো, নখ থাকলে যা হয় ওর। তাই ভাবলাম চলো এগুলো সমস্ত কিছু কেটে দিই। আর বাড়িতে সবার সঙ্গে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, <laughs> যা হয় আর কি। আয়ান তো আমার বাচ্চাটা কিন্তু একটা কথা ঠিক যে এত স্থির, ওই যতটাই দুরন্ত ততটাই শান্ত। ওই যে আমি নখগুলো কাটছিলাম স্থিরভাবে বসে আছে। এখানে আমার একটা ছোটো আব্বা, মানে আমার জায়ের ছেলে, ও আবার দেখতে আসছে, ওই সদ্য হামাগুড়ি দিয়ে মানে উঠে দাঁড়ানো শিখেছে। তো চলো নখগুলো তো পুরো কমপ্লিট। এখানে সোফাটার চাদর টাদর সমস্ত কিছু বিকেলে গোছ পরিপাটি করে নিচ্ছি। দেখাবো অন্য একটি ব্লগে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।